বিসমিল্লাহির রহমানির রহিম। ফাগুনের এই পরন্ত বিকেলে অনেক তারার আগমন বিশ্ব সাহিত্য কেন্দ্রের আজকের এই কনফারেন্স হলে সবাইকে স্বাগতম। Saralrekha প্রকাশনা সংস্থা মূলত বাংলাদেশের একটি সৃজনশীল ও মননশীল সাহিত্য প্রকাশনা প্রতিষ্ঠান। বাংলা একাডেমির 2020 সালের বইমেলায় অংশগ্রহণ করার মধ্য দিয়ে এই প্রকাশনা প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয়। পরবর্তীতে হাঁটি হাঁটি পা পা করে আমরা 5টা বছর অতিক্রম করে এবারে বইমেলায় রয়েছি। আমাদের স্টল নাম্বার 415। আমাদের অনেকগুলো প্রকাশনার মধ্যে অন্যতম প্রকাশনা হলো এই আশরাফুল আলম রচিত 5টি গ্রন্থ। এই 5টি গ্রন্থ প্রকাশনার ক্ষেত্রে আমরা একটা দীর্ঘ পথ অতিক্রম করেছি। কোনো কোনো বই আমরা তৃতীয় মুদ্রণ করেছি, কিছু সংস্করণ হয়েছে। আমাদের বাংলাদেশের বাংলা ভাষায় যারা বই প্রকাশ করে থাকেন তারা সাধারণত যে লেখকগুলো দেশে থাকেন তাদের বই প্রকাশের ক্ষেত্রে সাবলীলভাবে করতে পারেন। কিন্তু আমাদের একটি সমস্যা হয়েছিল যে যিনি লেখক তিনি অনেক উঁচু মাপের মানুষ, অনেক বড় মানুষ, কিন্তু তার যে রচনা, এই রচনাগুলো আমরা যখন প্রকাশ করতে গিয়েছিলাম তখন এই প্রকাশনার ক্ষেত্রে উনি প্রবাসে আমেরিকাতে বসবাস করার কারণে আমাদের অনেক অব্লিগেশন ছিল, অনেকগুলো বাধা ছিল। আমরা সেই বাধাগুলোকে অতিক্রম করে চেষ্টা করেছি একটি নান্দনিক সুন্দর প্রকাশনা করার। পরবর্তীতে একুশে বইমেলা 2021, এরপর 22, 23, 24-এও আমরা তার বই বিভিন্নভাবে আনার চেষ্টা করেছি। সম্প্রতি আমরা জানতে পেরেছি তিনি আমেরিকায় ইন্তেকাল করেছেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে তার স্বজন যারা আছে তাদের প্রতি গভীর সমবেদনা। আমরা তার ব্যাপারে কিছু করা যায় কিনা, তার সহধর্মিণী বিলকিস আলম, যিনি আমাদের, আমরা তাকে চাচি সম্বোধন করি, তিনি বললেন যে আমাদেরকে কিছু করা দরকার। তখন আমরা একটা জুরি বোর্ড গঠন করে পুরস্কার প্রদান কমিটি তৈরি করে প্রধান অতিথি হিসাবে আজকে আমাদের আসন অলঙ্কৃত করবেন ডক্টর আব্দুল হাই স্যার। তিনি ইতিমধ্যে এসে গেছেন, স্যারকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
তো যা বলছিলাম, আশরাফ আলম স্যারের এই পাঁচটা বইকে কেন্দ্র করে আমরা কিছু করতে পারি কিনা, এই চিন্তা থেকে পরবর্তীতে আমরা একটি সিদ্ধান্ত গ্রহণ করি যে আমরা একটা তার নামে পুরস্কার প্রবর্তন করব এবং বাংলাদেশের প্রথিতযশা সাহিত্যিকদেরকে আমরা মূল্যায়নের মাধ্যমে এই পুরস্কারটি দেওয়ার চেষ্টা করব। তারই প্রেক্ষিতে আজকের এই আয়োজন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই আয়োজনের সাড়া দেওয়ার জন্য। আজকে যারা পুরস্কৃত হবেন তাদেরকে আন্তরিক অভিনন্দন। সেই সাথে আজকে আমরা আশরাফুল আলমের যে রচনাগুলো তিনি বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষের জন্য রেখে গেছেন, সেই রচনাগুলির ব্যাপারে একটা মূল্যায়ন করার চেষ্টা করেছি। তার পাঁচটি বিষয়ের পাঁচটি বই আমরা মূল্যায়ন করেছি। আমরা সেগুলো অনুধাবন করার চেষ্টা করব এবং ভবিষ্যতে এই কার্যক্রমটা অব্যাহত থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে সবার কাছে অনুষ্ঠানের ত্রুটি বিচ্যুতিকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।